যাদের জন্য আপনি হারামে যাচ্ছেন এরা আপনাকে চিনবে না আপনার মৃত্যুর চল্লিশ দিন পরে। আপনার কথা বিশ্বাস হলো না? সত্যি বলছি যে আল্লাহ পাক ছাড়া মানুষের আপন বলে আসলে কেউ নাই। হারে হারে টের পাবেন, জীবন যত আগাবে, জীবন যত আগাবে তত টের পাবেন যে আল্লাহ পাক ছাড়া সত্যিকার অর্থে আমাদের আপন বলে কেউ নেই। আল্লাহ পাক ছাড়া সত্যিকার অর্থেই কেউ আমাদেরকে ভালোবাসে না। মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে, মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে, আর আমাদের ভিতরের আত্মাটাকে, ব্যক্তি সত্তাকে ভালোবাসে না একমাত্র আল্লাহ। প্রমাণ লাগবে আপনার? আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, যাকাত দেন না, দুনিয়ার নোংরামি করছেন, অশ্লীলতা অশ্লীল কাজে লিপ্ত আছেন, আল্লাহর হুকুম আহকামের অবাধ্য হচ্ছেন, এখনও আল্লাহ পাক আপনাকে টিকিয়ে রেখেছেন, এখনও আল্লাহ আপনাকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, পানীয় দিচ্ছেন, শ্বাস নেওয়ার অক্সিজেন দিচ্ছেন, বাস বাড়ি দিয়েছেন, গাড়ি দিয়েছেন, সব দিয়ে রেখেছেন। যদি কেউ আমার অবাধ্য হতো আমি কি তাকে এত কিছু দিতাম? যদি কেউ আপনার অবাধ্য হতো আপনি কি এত কিছু দিতেন? এরপরেও ভালোবাসা থেকে আল্লাহ পাক এগুলো দিয়েছেন। আল্লাহ চাচ্ছেন একটা বার খালি আপনি দুইটা হাত তোলেন, সেজদা করেন, চোখের পানি ফেলে দেন, আল্লাহর কাছে বলেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক ক্ষমা করার জন্য অপেক্ষা করছেন, আপনার ফেরার বাকি। আল্লাহ পাক চব্বিশ ঘন্টা তার ক্ষমার হাত প্রশস্ত করে রেখেছেন, খালি আপনার ফেরার অপেক্ষা। প্রকৃত অর্থে আল্লাহ ছাড়া আপনাকে কেউ ভালোবাসে না। আপনি আল্লাহর অবাধ্য হলেও আল্লাহ পাক আপনাকে ভালোবেসে এখন পর্যন্ত নিয়ামত দিয়ে রেখেছেন। আর যদি আপনি তওবা করে ফিরে আসেন তাহলে তো আল্লাহ আপনার জন্য দুনিয়া উন্মুক্ত করে দিবেন। যদি আপনি আল্লাহর হয়ে যান, আল্লাহ পাক সারা দুনিয়াকে আপনার পায়ের সামনে এনে দিবেন ইনশাআল্লাহ। এই দুনিয়া কি জিনিস? কিচ্ছু না, ছোট্ট দুনিয়া। সাগরে গেলে আমাদের মনে হয় না যে আমরা কত ক্ষুদ্র, মনে হয় না? সাগরে যখন আপনারা যান, সাগর পাড়ের মানুষ সাগরে জাহাজে যান, তখন মনে হয় না আমরা কত ক্ষুদ্র? এই দুনিয়া কি জিনিস? জান্নাতের সবচেয়ে শেষে যে বান্দা যাবে তার জন্য আল্লাহ পাক এই দুনিয়ার দশ গুণ বড় জান্নাত দিবে। মহাবিশ্বে এত এত লক্ষ লক্ষ কোটি কোটি গ্রহ নক্ষত্র আছে, যার তুলনায় পৃথিবী কিছুই না। আপনার কাছে মনে করেন বাসায় কয়েকশো মিলিয়ন মিলিয়ন ছোট ছোট এক টাকার কয়েন আছে। এক টাকার কয়েন মনে আছে? এক টাকার কয়েন আপনার পুরো উঠান ভর্তি এক টাকার কয়েন, লক্ষ লক্ষ কোটি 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 পুরো জায়গা ভর্তি। এখান থেকে একটা কয়েন কেউ নিয়ে চলে গেল, আপনার যায় আসবে? কিছু মনে হবে? আল্লাহ পাকের পুরো মহাবিশ্বের মধ্যে পৃথিবী এত, এর চেয়েও এর চেয়েও নগণ্য।